আগে আগে বোতল মোতল টোকাইছি, কিন্তু আগে এরকম আসছিল না। আগে পুলিশের জ্বালা
পুলিশ কি আপনার করে চালাইতো?
আমগো আরো বেশি জ্বালাইতো। এই যে বোতল টোকাইতাম, কিন্তু হয়তো বস্তার ভিতরে জানি কি জানি কি আছে,
হ্যাঁ, তো পুলিশে পুলিশে কি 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 রকম ডিস্টার্ব করতো আপনার করে?
আমগো চেক ম্যাক করতো, এই এতটুকু।
হ্যাঁ, মানে যে দুই নম্বরে কিছু করে কিনা, তো দুই নম্বরে কি অনেকে তো করতে করে এগুলি বস্তা টস্তার ভিতরে, তাগো কারণে তো অনেকেরই অসুবিধা হয়ে যেত।
জি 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 করে অসুবিধা হয়। জি,
তাহলে এই যে খাবার দাবারের দাম এই কেমন হওয়া উচিত আপনি মনে করেন?
খাবার দাম সীমিত হয় না, আগে তো বুঝি একটু সীমিত কমছে, খাবার দাম একটু কমলে আমগো গরিবের লাগে একটু ভালো হইবো দাদা।
আচ্ছা, এই সরকারের কাছে কি চান?
সরকারের কাছে এটাই আমরা আমগো আবদার, জিনিসের দাম দম কম কমের ভিতরে হোক, তাহলে গরিব যেমন খায় যেমন বাঁচতে পারে। এটাই এটাই সরকারের কাছে আবদার, আর কোনো আবদার নেই আমগো।
আহ, এমনিতে অন্যান্য যে সংগঠনের যে প্রোগ্রাম হয় এখানে, তখন কি আসলে আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করে বা খাবার দেয়?
জি জি খাবার দেয়, আমগো খাবার দেয়।
শুধুমাত্র এই যে লাস্ট যে প্রোগ্রামটা হলো ওটাতে আপনাদের খাবার দেয়?
না, আমগো খাবার দেয় না, এটা কোনো দুঃখ না। দুঃখ হইলে যে খাবার যে নষ্ট করছে, হাজার হাজার টাকার লাখ লাখ টাকার খাবার নষ্ট করছে, একটা বাড়ি কেউ দেয় না। আমি তো বারবার একটা কথা বলতে, একটা বাড়ি কেউ দেয় না।
আহ, এখন এই এরকম যদি শীত থাকে তাহলে আসলে আপনাদের জীবন জীবিকা কিরকম কি হবে বা কেমনে কি আসলে?
শীত হইলে না আর কি করুম, শীত হইলে তার কিছু করার নেই।
না, দেখতে পাচ্ছি সবাই মিলে আগুন পোহাচ্ছেন, তাদেরকে সবাইকে কি আপনি চিনেন বা চিনতেন না এখন নতুন করে
জি না, আমরা সবাই এক জায়গায় থাকি, পার্কেই থাকি।
এই পার্কেই থাকেন?
জি দাদা,
পার্কে কত লোক থাকে আনুমানিক?
পার্কে নিম্নে না হলে পঞ্চাশ আশি জন লোক থাকে।
পার্কে
হ্যাঁ, ওদিকে গেলে দেখবেন কি ঘরের মতন ছাউনি দেওয়া থাকে
এই শীতে তারা আসলে কিভাবে রাতে থাকে, কিভাবে ঠান্ডার ভিতরে? এই যে আজকে তো প্রচুর বাতাস হইতেছে।
দাদা। মানে মাঝে মাঝে
এই সাইডে এই সাইডে খাবারগুলি পড়া পড়া করতেছে। হ্যাঁ,
মাঝে মাঝে রাস্তায় মনে করেন কম্বল দেয়, কম্বল দেয়, তে ওই রাস্তায় গিয়ে মনে করেন একটু শুয়ে থাকলে একজন একটা কম্বল দেয়।
আচ্ছা
এই কম্বল দিলে মনে করেন দুইটা কম্বল পাইলে দুইটা কম্বল গায়ে দিলে মনে করেন আর শীত আল্লাহর রহমতে লাগে না।
আচ্ছা। আর ঝড় বৃষ্টির সময় কি করে তাহলে
জ্বর বেশি সময় মৃত্যুর নিচে যাই আমরা সবাই।
সবাই? আচ্ছা, অনেকে তো অনেকে তো বলে যে আসলে এই যারা এই যে আশেপাশে থাকে তারা নাকি ওই মাদক নিয়ে ঝামেলা করে, মাদকের কারণে পুলিশ অনেক ডিস্টার্ব টিস্টার্ব করে। আসলে কি এটা সত্য?
জি এটা সত্য স্যার, জি সত্য সত্য।
হুম, এটা সত্য না? এটা এই এই সবাই তো আর করে না, দুই চারজনের জন্য দেখা গেছে যে সবারই ডিস্টার্ব করে।
না না না, সবাই সবাই ডিস্টার্ব করে না, রাতে ডিস্টার্ব করে না, আমগো ডিস্টার্ব করে না, যারা বিক্রি করে এগো ডিস্টার্ব করে।
রাত্রেবেলা কি ডিস্টার্ব করে? আচ্ছা, একটা জিনিস, কি কি ধরনের মাদক মাদক বিক্রি করে?
এই জায়গায় গাঁজা বিক্রি করে, আর কিছু না।
আচ্ছা,
এটা সাধারণত আসে কোথা থেকে বলতে পারেন?
না দাদা,
আচ্ছা, একটা জিনিস বলুন তো, যে সমস্ত যে মানুষগুলো এই যে রাত্রেবেলা ঘুমায়, এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে মেয়েরাও আছে, মহিলারা আছে, তো এই সমস্ত মেয়ে মহিলা এদের কি রাত্রেবেলা এই সাধারণ অন্য কেউ কি ডিস্টার্ব করে?
জি জি আছে, জি আছে। না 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 না, কেউ ডিস্টার্ব করে না, কারণ এখন তো স্বামী আছে। আর কিছু কিছু মহিলা আছে এরা মনে করেন, আর আমি আর কি বলবো, কিছু মহিলা আছে এরা খারাপ মহিলা, এর কথা আর কি বলবো,
খারাপ তো যারা, এটা তো খারাপই, এটা কথা তো আর।
এটাই। এছাড়া এমনি আর কোনো সমস্যা।
ও এমনিতে ফ্যামিলি সহ থাকে অনেক?
এই সামনে গেলে পাইবেন আপনি, এই গিয়ে ওই ওই গ্রুপ বান্ধে আগুন বইতেছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা সবাই নিয়ে।
ও ফ্যামিলি সহকারে শরৎ উদ্যানে থাকে।
জি
তারা করে কি মূলত এই যে এই মাঠে থাকে?
মাঠে থাকে এই যে কি মনে করেন চায়, যার বউ আছে বাসা বাড়িতে চায় চায় ভাত বুত নিয়ে আসে, এ নিয়ে মনে করেন খায়, সংসার চলে।
আচ্ছা
সংসার তো না, এইভাবে খায় জীবন চলতেছে।
আচ্ছা আচ্ছা।